হ্যাঁ, আমরা এখন আসছি। আমরা তো বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুম্বা দেখেছি, ভেড়া দেখেছি। এই যে দুম্বা, চমৎকার সুন্দর দুম্বা, হ্যাঁ চমৎকার সুন্দর দুম্বা, ইয়া বড়, ওয়াও দুম্বা। হ্যাঁ, শাপক ভেড়া, এটা আছে শাপক ভেড়া, এটা আছে শাপক ভেড়া। আর এটা দুম্বা, তার্কিশ দুম্বা, তার্কিশ দুম্বা, চমৎকার সুন্দর তার্কিশ দুম্বা। দুম্বা পিছনে কত ভারী, অনেক চমৎকার সুন্দর তার্কিশ দুম্বা, পিছনে ভারী। এই যে
ভালো লাগছে আমার তো, মানে কিনতে ইচ্ছে করতেছে একটা কিনে নিই। খুব সুন্দর।
একটা বাস কিছু এটা তো খারাপ হবে, আচ্ছা এটা ঠিক আছে। আপাতত এখান থেকে আগে সরা,
এখানে আমরা দেখতে পাচ্ছি চমৎকার সুন্দর সুন্দর দুম্বা আসছে।
হ্যাঁ ভুট্টির উপরে বান, আপাতত সরা।
ওই যে আমরা দেখতে পাচ্ছি সেই বিখ্যাত ভুট্টি গরু, ভুট্টি ভুট্টি, this is ভুট্টি। এখানে আমাদের ভুট্টি গরু দেখতে পাচ্ছি। আসলে সব আকৃতির এই যে ভুট্টিগুলো আমরা দেখতে পাচ্ছি, ছোট ছোট কিছু গরুর বয়স আছে 8 দাঁত 6 দাঁত, গরুর দামও আছে, অনেক টাকা দাম একটা, 4 লাখ 5 লাখ 6 লাখ টাকা এর একটা ভুট্টি গরুর দাম। সৌন্দর্যের জন্য মূলত এই গরুগুলো, হ্যাঁ চমৎকার সুন্দর। হ্যাঁ, সব ভুট্টি গরুগুলো আমরা দেখতে পাচ্ছি। ওকে, এই যে একটা ভুট্টি, এটাও তো আমাদের মীর কাসিমের হাসা, সেটাকে ওরা ভুট্টি বলে চালিয়ে দেবে। আমরা দেখতে পাচ্ছি। কিন্তু এই যে মাল আল্লাহ, এইটুকু একটা জিনিস, তার কুচ তার চুট, প্রচন্ড রাগী, আমাকে দেখেই সে রেগে যাচ্ছে, মনে হচ্ছে আমাকে এখনই মার শুরু করবে, এরকম রাগী। তার চুট কুচ, মাশাল্লাহ, আমার দেখা সব থেকে সুন্দর ভুট্টি, মানে হ্যাঁ হাতে আঁকা ছবির মতন এক গরু। যারা ভিডিওটা দেখছে সবাইকে বলবো যে যেহেতু 18 এবং 19 বৃহস্পতি শুক্র 2 দিন ব্যাপী অনুষ্ঠিত হবে এই ফেয়ার, হ্যাঁ প্রাণি সম্পদ সেবা সপ্তাহ 2024। আপনারা আসবেন, আপনাদের পরিবারের সবাইকে নিয়ে আসবেন, পরিবারে আপনার সন্তানদেরকে, প্রিয় সন্তানদেরকে নিয়ে আসবেন, পরিবারের সবাইকে নিয়ে আসবেন। সবাইকে নিয়ে আসলে তারা জানতে পারবে, দেখতে পারবে যে আমাদের দেশে কত সুন্দর সুন্দর গরু, ছাগল, ভেড়া, মহিষ, দুম্বা, উট, ঘোড়া, আরো অনেক ধরনের পাখি এখানে প্রদর্শনী হবে। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এখানে মূলত খামারিদের মিলন মেলা, 150 জন খামারি অংশগ্রহণ করছে সারা দেশ থেকে। এটা মূলত খামারিদের মিলন মেলা, খামারি এবং সরকারের সাথে একটা সমন্বয় হবে। হয়তো এই মেলার পর থেকে আমাদের খামারি ভাইদের সুদিন আসতে পারে, এমনটা প্রত্যাশা। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।